আমি নিজে সিগনেচার দিয়ে তোমাদের হাতে দিয়ে দেবো, তোমরা যারা নিতে চাও, ঠিক আছে? মেয়েরা, ছেলেরা না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখতে পাচ্ছ কি রোদের তাপমাত্রা, আমাকে নিজেকে দেখা যাচ্ছে না, কি ভয়ঙ্কর রোদ। তো আমরা ঘুরে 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 আজকে শুট করছি, ঠিক আছে? তোমাদেরকে অল্প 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 করে দেখাবো কি ভয়ানক দেহ, আমার চেহারা কেমন রোদের পাওয়ারে গ্লেজ মারতেছে। তো আমাদের শুট কি করবা, রোদের যে তাপমাত্রা দেখতেছো, আমাকে সুন্দর দেখা যাচ্ছে রোদের মধ্যে, কতটা সুন্দর দেখা যাচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো। হ্যাঁ, আমার মানে ফেসের লাইটিং দেখেই তোমরা আন্দাজ করতে পারছো যে সূর্যের তাপমাত্রাটা কিরকম আজকে। তো তোমাদের কার কার এলাকায় কিরকম আজকে গরম বা ওয়েদার কিরকম বা সূর্যের আলো কিরকম? এখন একটা আমি এখন দাঁড়িয়ে আছি, হ্যাঁ, এখন আমি দাঁড়িয়ে আছি বাদাম গাছের তলে।
এই ভাই, ব্লগ বন্ধ করেন।
এই বাদাম গাছটা ঠান্ডা ছিল, তো দোকানেও চলে যাচ্ছি। ভাত টাত খাওয়া হয় নাই তো, তো ভাত টাত খাওয়ার জন্য উপরে উঠবো। চলো দোকানের উপর যাই। সূর্যের আলোটা কিন্তু এখনই শেষ হয়ে গেছে, দেখছো? এখন দেখাইলাম না তোমাদেরকে, আমার ফেসে গ্লেজ মারতেছে, এখনই নেই, এখনই নেই, আবার এখন উঠছে, আবার অল্প গেলে। তো চলো উপরে যাই, উপরে কি অবস্থা সেটাও তোমাদেরকে দেখাবো, না দেখলে তো বুঝবা না। উপরে তো বাজা বাজা জানি করে লাইতেছে আমার ছাদের উপরে বাসা। তো চলো তোমাদেরকে উপরেও দেখাই। তো বন্ধুরা, রাস্তায় পেয়ে গেলাম ছোট ভাইকে, বিশেষ অনুরোধে উনি ওয়েট করেছেন। আমি বলছি একটু ওয়েট করো, তোমাকে একটু পাবলিকের সামনে শো করব। ওই বলতেছিল আমার তো এইসব লজ্জা লাগে। আচ্ছা, তোমার লজ্জা লাগে কেন? কেন কেন? হ্যাঁ হ্যাঁ। তো তোমরা দেখতে পাচ্ছ যে ছোট ভাই কেমন কিউট, ঠিক আছে? আচ্ছা, তোমার লজ্জা লাগে কেন? তুমি তো জামা কাপড় পরেই আছো।
লজ্জা এখানে, এখানে এখানে লজ্জা।
চোখে চোখে লজ্জা, তো ওর চোখে লজ্জা, তো গরমটা কিরকম?
সেই সেই।
হ্যাঁ, আজকে গরম সে মজা না? তো এই তুমি তো এখনো বিয়ে শাদী করো নাই, তো দেখতেই পাচ্ছ কেমন কিউট একটা বাচ্চা এখনো বিয়ে শাদী করে নাই, ঠিক আছে? তোমাদের যদি লাগে তোমরা নিয়ে যেতে পারো, ঠিক আছে? আমি তোমাদেরকে কাগজপত্র করে একবারে আমি নিজের সিগনেচার দিয়ে তোমাদের হাতে দিয়ে দেব, তোমরা যারা নিতে চাও, ঠিক আছে? মেয়েরা, ছেলেরা না।
আল্লাহ। ও।
হ্যাঁ, তোমরা মেয়েরা যারা নিতে চাও তোমরা যোগাযোগ করবা আমার সাথে। ওকে, তুমি রাজি আছো? হ্যাঁ, রাজি আছো? তো এখন তুমি চলে যাবা না? হ্যাঁ? তো আমার রিকোয়েস্ট ছিল তো। আচ্ছা তুমি চলে যাও, আমি চলে যাব বাসায় ভাত খেতে, আমি গিয়ে দেখবো বাসায়। তো ওরে বাবা রে বাবা, কি ভয়ানক অবস্থা, রোদ্রে কি সেটটা উঠছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি দুলাল মিয়া কতটা কষ্টে থাকি, ঠিক আছে? হাসি খুশি থাকি তো জীবনটাকে বাঁচিয়ে রাখার জন্য, এটাই, আর কিছু না, আর কোনো দিক শান্তি নাই। তো চলো ওই ছাদে যাই, একটু পানি পুনিও দিব। পাগল হয়ে যাচ্ছি পাগল, বলার কোনো ভাষা নেই। ছাদে এখন পানি দিয়ে আসলাম, মোবাইল লিয়া ছাদে গেছি না, মোবাইল লিয়ে উইন্না যাইল কইলে, উইন্না পলিটিং হয়ে যাইল কইলে, বুঝতে পারছো? এই কারণে মোবাইল লিয়া ছাদও যায়নি। বাপরে বাপ, মাথা ঘুরাইতেছে গরমে, রোদের তাপে। তো কি আর বলবো তুমি করে, তোমরা গলা মালা একবার শুকায় কাঠ হয়েছে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ, ঠিক আছে, বাই বাই, টাটা। আমি এখন ভাত খামো, এমন খিদা না লাগছে বন্ধুরা, মারাত্মক খিদা লাগছে, আমি ভাত খাই।